আজকে আমি এসেছি ghoradhap। Ghoradhap বাজারে প্রবেশ করতে হলে আপনাকে হাজরাদিঘি স্কুল অ্যান্ড কলেজের গেট পার হয়ে ভিতরে যেতে হবে। হ্যালো ভিউয়ার, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি bogura সদর থানায় ghoradhap bazar আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আমি এর আগে শুনেছি ghoradhap bazar নাকি বিশাল বড়, তাই আমি দেখতে এসেছি এবং আপনাদেরকে দেখতে এসেছি। শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকুন, ghoradhap bazar কি কি আছে দেখতে পারবেন। এই বাজারটিতে সাংসারিক সব জিনিসপত্র রয়েছে, দেখতে থাকুন। এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে সকাল থেকে আলু, ধান, সরিষা সহ কৃষি পণ্য সদর থানার এই ghoradhap বাজারে যারা আগে কখনো আসেনি তারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন বাজারটি কত বড় আর কত কি সব এই বাজারে। আগে একটা কথা বলে রাখি, এই বাজারে আমি যখন গিয়েছি ভিডিও করার জন্য তখন দেখি গরুর গোস্ত যেখানে বিক্রি করে সেখানে কসাই কসাইরা যেন কি নিয়ে ঝগড়াঝাটি করছে, দাও নিয়ে মারামারি করতেছিল। ভয়তে আমি ওই পাশে ভিডিও করার জন্য যাইনি, সেজন্য গরুর গোস্ত ওইটুকু আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। তবে এই বাজারটিতে অনেকগুলো গরু, মহিষ, খাসি জবাই হয়। এখানে গোস্তর কোনো অভাব নাই, পর্যাপ্ত পরিমাণে গোস্ত পাওয়া যায়। এর আগে ghoradhap বাজারে গিয়েছি শুধু গোস্ত কেনার জন্য, পুরো বাজারটি ঘুরে দেখা হয়নি। কিন্তু আজকে আমি দেখলাম পুরো বাজারটা এত বড়, আর এখানে মাছের কথা কি বলবো, মাছ এত পরিমাণে এখানে বাজারে ওঠে, কতগুলো দোকান আর কত হরেক রকমের মাছ দেখতে থাকেন। তাহলে থেকে অনেক ধরনের ফুল ফলের গাছ বিক্রি করার জন্য নিয়ে আসে বিক্রেতারা। অনেক দুধ বিক্রেতারা এখানে দুধ বিক্রি করতে আসেন। সাংসারিক গৃহস্থলী ব্যবহৃত জিনিসপত্র দেখে আমি তো অবাক, এই বাজারে এতগুলো সাংসারিক জিনিসপত্র ওঠে দেখেন।
তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, ডালা যে তার
আমাদের দৈনন্দিন জীবনে সাংসারিক ব্যবহার্য লোহার জিনিসের কথা কি বলবো, এখানে দেখেন মনে হয় মেলাতে যেরকম অনেকগুলো দোকান একসঙ্গে বসে সেরকম কতগুলো দোকান এখানে একসঙ্গে বসে বিক্রি করছে।
ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, পৌষ তোদের ডাক দিয়েছে
এই বাজারটিতে পান সুপারির কতগুলো দোকান বসে দেখেন। আগে আমি পানের দোকানগুলো দেখাচ্ছি।
আয় রে চলে আয় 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 রে চলে আয় আয়, পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে
চাল বিক্রি হয় যে পাশে সেগুলো দোকান দেখেও তো আমি অবাক, কতগুলো দোকান এখানে চাল বিক্রি করছে একসঙ্গে।
আয় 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 রে চলে।
এবার সুপারির দোকান দেখেন কতগুলো। বাজারটির ভিতরে এক পাশে চুল দাড়ি কাটার ব্যবস্থা রয়েছে,
ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, পৌষ তোদের ডাক দিয়েছে
সাংসারিক পোড়া মাটির জিনিসপত্র রয়েছে।
তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়, ডালা যে তার।
আপনার এলাকার বাজার দেখতে চাইলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।